হাজতের ভিতরে অন্যান্য বন্দীদের সামনে মঙ্গলদ্বীপ জেলে গানে নাচতে দেখা যায় শিমুলকে। ফের বাংলা সিরিয়ালের ভিডিও সোশ্যাল মিডিয়ায় হাসির খোরাক। এবার কার কাছে কই মনের কথার ভিডিও ঘিরে শুরু হয়েছে ব্যঙ্গ বিদ্রুপ। সিরিয়ালের এক দৃশ্যে নায়িকা শিমুলকে জেলের মধ্যে নাচতে দেখা যাচ্ছে। তা দেখেই নানা মন্তব্য করা হয়েছে। গত বছরের ৩রা জুলাই থেকে জি বাংলায় শুরু হয়েছে কার কাছে কই মনের কথা। ধারাবাহিকে শিমুলের চরিত্রে অভিনয় করছেন মানালি দে। প্রাক্তন স্বামী পরাগের বিষক্রিয়ায় ষড়যন্ত্রের শিকার শিমুল। খুনের চেষ্টার অভিযোগে তাকে গ্রেপ্তার হতে হয়। হাজতের ভিতরে অন্যান্য বন্দীদের কথা মেনে মঙ্গলদ্বীপ জেলে গানে নাচতে দেখা যায় শিমুলকে। শিমুলের নাচের এই ভিডিও আপলোড করেই ফেসবুকে একজন লেখেন, বাংলা সিরিয়াল ছাড়া এসব নমুনা কোথাও দেখা মিলবে না। ভিডিওর কমেন্ট বক্সে আবার এও লেখা হয়, এই ম্যাডাম জেলেও মেকআপ করে থাকেন, কি পরিচালনা! সত্যি নমুনা, পয়সার জন্য এইসব অবাস্তব অভিনয়গুলো এই মেগাসোপেই হয়। অনেকেই এমন ভিডিওর বিরক্তি প্রকাশ করেছেন। একজন লেখেন, আমি কি হাসব না কান্না করব না চিৎকার করব, বুঝতে পারছি না এটা দেখে। রক্ষে করো রঘুবীর এর মতো সংলাপ ব্যবহার করেও কটাক্ষ করা হয়েছে। তবে ব্যঙ্গ, বিদ্রুপ, কটাক্ষ যাই হোক না কেন, টিআরপি তালিকার প্রথম দোষেই রয়েছে কার কাছে কই মনের কথা। গত সপ্তাহে এই তালিকায় ষষ্ঠ স্থান দখল করেছিল ধারাবাহিকটি।